DETAILS ACADEMY তোমাদের সবাইকে স্বাগত। মাধ্যমিক ভূগোল সিলেবাসের ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারটা থেকে আজকের আমার সাত নম্বর ক্লাস। আমরা এর আগের ক্লাসে নদীর ক্ষয়কার্যের ফলে যে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলো সৃষ্টি হয়, সেই ভূমিরূপগুলোর মধ্যে এই গিরিখাত, এই ক্যানিয়ন আর এই মন্থকূপ বা পটহল, এই তিনটে ভূমিরূপ চিত্রসহ ডিটেলসে আমরা আলোচনা করেছিলাম। কিন্তু আজকের আমরা এই ক্লাসে অর্থাৎ সাত নম্বর ক্লাসে জলপ্রপাত এবং প্রপাতকূপ, আর জলপ্রপাতের বেশ কয়েকটা ভাগ আছে, র্যাপিড বা খরস্রোত, ক্যাসকেড, ক্যাটারাক্ট এবং জলপ্রপাত সৃষ্টির কারণগুলোকে আমরা আজকের এই ক্লাসে ডিটেলসে আলোচনা করব। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, আশা করছি তোমাদের ক্লাসটা খুব উপকারে আসবে। আর যারা আজকের এই ক্লাসটা প্রথম দেখছো তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নাও, তবে তোমাদের আজকের এই ক্লাসটা বুঝতে খুব সুবিধা হবে। আর এই রকম চ্যাপ্টার ওয়াইজ ডিটেলসে ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি ফার্স্ট নোটিফিকেশান পেয়ে যাও। আর তোমাদের একটা কথা বলে রাখি, বিগত কয়েকটা সপ্তাহ তোমাদের ক্লাস দেওয়া হয়নি বিশেষ একটা সমস্যার জন্য, ঠিক আছে? তোমরা আশা করছি এখন থেকে তোমাদের কন্টিনিউ সপ্তাহে একটা করে ক্লাস দেওয়া হবে। আর কথা বাড়াবো না, আমরা প্রথমেই জেনে নেব জলপ্রপাত বা ওয়াটারফলস কি। উচ্চগতি বা পার্বত্য প্রবাহে যদি ভূমির অসম ঢাল দেখা যায় কিংবা যদি ভূমির ঢালের মধ্যে হঠাৎ পরিবর্তন লক্ষ্য করা যায়, সেখানে কি হয়, নদী ওপর থেকে আছাড় খেয়ে সশব্দে সজোরে পড়তে থাকে নিচের দিকে। এই সজোরে সশব্দে নদী আছাড় খেয়ে পড়াকেই আমরা বলবো জলপ্রপাত বা ওয়াটারফলস। এটা একটা পার্বত্য অঞ্চল, আর এই পার্বত্য অঞ্চলের মধ্যে দেখো এই জায়গাটা আসার পরে ভূমিঢালটা হঠাৎ পরিবর্তন হয়েছে, আর হঠাৎ পরিবর্তন হওয়ার জন্য এখান থেকে যে নদীটা প্রবাহিত হচ্ছিল, এই নদীটা এখানে আসার পরে দেখো হঠাৎ করে এই সজোরে আছাড় খেয়ে নিচের দিকে পড়ছে, আর এই সজোরে আছাড় খেয়ে নিচের দিকে পড়াকেই আমরা বলবো জলপ্রপাত বা ওয়াটারফলস। তোমরা মনে রাখবে ভারতের কর্ণাটক রাজ্যের শিমোগা জেলার ভারাহি নদীর ওপর অবস্থিত কুঞ্চিকল জলপ্রপাতটা হলো ভারতের উচ্চতম জলপ্রপাত, যার উচ্চতা কত? চারশো পঞ্চান্ন মিটার। অর্থাৎ বর্তমানে ভারতের উচ্চতম জলপ্রপাত হলো কুঞ্চিকল জলপ্রপাত। আর কি জানবে না, ভেনেজুয়েলার কারা ও করণী নদীর ওপর অবস্থিত সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাতটা হলো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত, যার উচ্চতা কত? নশো উনআশি মিটার। তোমরা এগুলো লিখে নেবে। নেক্সট কি আছে দেখো, ভারতের ছত্তিশগড় রাজ্যের ইন্দ্রাবতী নদীর ওপর অবস্থিত চিত্রকূট জলপ্রপাতটা হচ্ছে কি ভারতের সুদৃশ্যময় জলপ্রপাত, যাকে বলা হয় ভারতের নায়াগ্রা। কি বলা হয়? ভারতের নায়াগ্রা বলা হয়। আর চার নম্বরে দেখো কি বলছে না, কানাডা ও ইউএস এর সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত নায়াগ্রা নদীর ওপর নির্মিত নায়াগ্রা জলপ্রপাতটা হচ্ছে কি পৃথিবীর সুদৃশ্যময় জলপ্রপাত। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারি এই যে ভারতের এই চিত্রকূট জলপ্রপাতটাকে যে নায়াগ্রা বলা হয়, ঠিক এই নায়াগ্রা জলপ্রপাতের নামানুসারেই কিন্তু এই চিত্রকূটকে ভারতের নায়াগ্রা বলা হয়। তোমরা এই চারটে অবজেক্টিভ খুব ভালো করে মনে রাখবে, এখান থেকে তোমাদের কিন্তু অবজেক্টিভ আসতে পারে। এবারে দেখো, এই জলপ্রপাতের তলদেশে জলের প্রচণ্ড আঘাতে, যেহেতু জল উপর থেকে আছাড় খেয়ে নিচের দিকে নামছে, এই জলের প্রচণ্ড আঘাতে জলপ্রপাতের তলদেশে সব থেকে বেশি ক্ষয় করে। আর সব থেকে বেশি ক্ষয় করার জন্য এখানে গর্তের সৃষ্টি হয়, আর এই গর্তকেই বলা হবে প্রপাতকূপ বা প্লাঞ্চপুল। অর্থাৎ জলপ্রপাতের তলদেশে জলের আঘাতে যে গর্তের সৃষ্টি হয় সেই গর্তকে বলা হবে প্রপাতকূপ বা প্লাঞ্চপুল। আর এই গর্তগুলো দেখতে হাঁড়ির মুখের মতো। এর আগে আমরা জেনেছিলাম পার্বত্য অঞ্চলে নদী উপত্যকার তলদেশে যে ছোট ছোট হাঁড়ির মুখের মতো অবঘর্ষ প্রক্রিয়ায় গর্ত সৃষ্টি হয়, সেই গর্তগুলোকে কি বলা হয়েছিল না মন্থকূপ বা পটহোল। ঠিক সেই রকম জলপ্রপাতের তলদেশেও যে গর্তের সৃষ্টি হয় সেই গর্তকেও আমরা বলবো প্রপাতকূপ বা প্লাঞ্চপুল। অর্থাৎ এই গর্তগুলো কিন্তু হাঁড়ির মুখের মতো দেখতে। তাহলে আমরা এখান থেকে মন্থকূপ বা পটহোল এবং তার সঙ্গে প্রপাতকূপের পার্থক্য কি পাবো না, মন্থকূপ বা পটহোল নদী উপত্যকার তলদেশে সৃষ্টি হয়েছিল, কিন্তু এই প্রপাতকূপ বা প্লাঞ্চপুল জলপ্রপাতের তলদেশে সৃষ্টি হয়। আর কি পার্থক্য পাবো না, মন্থকূপগুলো ছোট ছোট আকার ধারণ করতে পারে, কিন্তু প্রপাতকূপ বা প্লাঞ্চপুল আকারে অনেকটা বড় হয়। কারণ কি দেখো, তোমরা বুঝেই নাও, এই যে জলের প্রচণ্ড আঘাতে কি হচ্ছে না বিশাল বড় একটা এখানে কি হচ্ছে গর্তের সৃষ্টি হচ্ছে। সেই কারণে আমরা বলতে পারি মন্থকূপের থেকে এই প্রপাতকূপ বা প্লাঞ্চপুলের আকৃতিটা কি হয় না বড় হয়। এবারে আমরা জলপ্রপাত সৃষ্টির কারণগুলো ডিটেলসে আলোচনা করব। তোমাদের কিন্তু এখান থেকে একটা তিন নম্বরের প্রশ্ন হতে পারে যে জলপ্রপাত সৃষ্টির দুটি বা তিনটি কারণ উল্লেখ করো। আমরা জলপ্রপাত সৃষ্টির কারণগুলোর মধ্যে প্রথমেই জানবো, এক নম্বর কি জানবো না, মালভূমি অতি খাড়াভাবে সমভূমির সঙ্গে যদি মেশে সেখানে কিন্তু জলপ্রপাত সৃষ্টি হয়। অর্থাৎ জলপ্রপাত সৃষ্টির একটা অন্যতম কারণ হলো মালভূমি যদি অতি খাড়াভাবে সমভূমির সঙ্গে মেশে। দেখো এই চিত্রে দেখা যাচ্ছে এটা একটা মালভূমি অঞ্চল, এইটা একটা মালভূমি অঞ্চল, আর এই মালভূমি অঞ্চলের পরে দেখো এটা হচ্ছে গিয়ে সমভূমি অঞ্চল, আর এই মালভূমির সঙ্গে সমভূমি দেখো খাড়াভাবে মিশেছে, অর্থাৎ মালভূমির পরেই খাড়াভাবে সমভূমি অবস্থান করছে। এই রকম পরিস্থিতির সৃষ্টি হলে বা এই রকম ভূমির গঠন সৃষ্টি হলে কি হবে না, এখান থেকে নদী যদি প্রবাহিত হয় সেই নদীটা দেখো এখানে আসার পরে ভূমির ঢাল হঠাৎ পরিবর্তন হওয়ার জন্য কি হবে, আছাড় খেয়ে এই সমভূমির উপরে পড়বে। এইভাবেই দেখো জলপ্রপাত সৃষ্টি হবে। অর্থাৎ মালভূমি যদি সমভূমির সঙ্গে খাড়াভাবে মেশে তখন ভূমির যে পার্থক্য তৈরি হয় সেই পার্থক্যর ফলেই কিন্তু জলপ্রপাত সৃষ্টি হয়। এটা একটা অন্যতম কারণ। যেমন ভারতের কর্ণাটক রাজ্যের শরাবতী নদীর ওপর অবস্থিত যোগ বা গেরসোপ্পা, যার উচ্চতা দুশো সাতচল্লিশ মিটার, এই জলপ্রপাতটা এই মালভূমির সঙ্গে সমভূমি খাড়াভাবে অবস্থানের ফলে কিন্তু সৃষ্টি হয়েছে। তবে তোমরা এখান থেকে মনে রাখবে, এই শরাবতী নদীর ওপর অবস্থিত যোগ বা গেরসোপ্পা জলপ্রপাতটা আগে কিন্তু, মানে কুঞ্চিকলের আগে কিন্তু এই জলপ্রপাতটা ভারতের উচ্চতম জলপ্রপাত ছিল। অর্থাৎ আমরা এখান থেকে জানতে পারলাম, যদি ভূপৃষ্ঠের কোনো স্থানে মালভূমির সঙ্গে সমভূমি খাড়াভাবে অবস্থান করে, সেখানে ভূমির যে অসম পার্থক্য সৃষ্টি হয় বা অসম ঢাল সৃষ্টি হয়, সেই ঢালের জন্য কিন্তু জলপ্রপাত সৃষ্টি হয়। এবারে আমরা দু নম্বর কারণটা দেখব। দু নম্বর কারণটায় কি বলা হচ্ছে, চ্যুতির ফলে সৃষ্ট জলপ্রপাত। অর্থাৎ যদি কোনো একটা ভূমিভাগের ওপর থেকে প্রবাহিত নদীর আড়াআড়িভাবে কোনো ফাটল সৃষ্টি হয়, দেখো এটা এই নদীটা প্রবাহিত হয়েছে এইভাবে, আর এই নদীর প্রবাহ পথে যদি আড়াআড়িভাবে কোনো ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়, তাহলে চ্যুতির সৃষ্টি হলে কি হবে? মনে করছি আমি যে এই চ্যুতিটা হওয়ার ফলে এই দিকের ভূমিভাগটা নিচে বসে গেল আর এদিকে ভূমিভাগটা উপরে উঠে গেল। এর ফলে দেখো চিত্রটা দিক এইরকম ভাবে হবে। এইরকম হওয়ার ফল কি হলো, দেখো এই নদীটা প্রবাহিত হচ্ছিল এইভাবে, প্রবাহিত হওয়ার পর এখানে আসার পর দেখো ভূমির ঢালটা হঠাৎ বেড়ে গেল। বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, নদীটা ওপর থেকে আছাড় খেয়ে নিচের দিকে পড়বে। এইভাবে জলপ্রপাত সৃষ্টি হয়। অর্থাৎ ভূমিভাগের ওপর চ্যুতির সৃষ্টি হলে কিংবা নদীর প্রবাহ পথে আড়াআড়ি চ্যুতির সৃষ্টি হয়, সেখানে কিন্তু জলপ্রপাতের সৃষ্টি হয়। তার কারণ হচ্ছে কি না, ভূমির অসম ঢাল সৃষ্টি হয়। আর ভূমির ঢাল সৃষ্টি হওয়া মানেই আমরা প্রথম থেকেই দেখছি যে সেখানে জল ওপর থেকে আছাড় খেয়ে নিচে পড়বে, যাকেই আমরা বলবো জলপ্রপাত। যেমন দেখো আফ্রিকার জাম্বেসি নদীর ওপর নির্মিত ভিক্টোরিয়া জলপ্রপাতটা এইভাবে সৃষ্টি হয়েছে, কিংবা আমাদের ভারতের নর্মদা নদীর ওপর কপিলধারা জলপ্রপাতটা ঠিক এইভাবে সৃষ্টি হয়েছে, অর্থাৎ চ্যুতির কারণেই কিন্তু সৃষ্টি হয়েছে। এবারে দেখো তিন নম্বর কারণটা কি বলা হয়েছে, কঠিন ও কোমল শিলার অনুভূমিক সমান্তরালভাবে অবস্থান, অর্থাৎ যদি ভূপৃষ্ঠের কোনো স্থানে কঠিন এবং কোমল শিলা অনুভূমিকভাবে বা সমান্তরালভাবে বা তির্যকভাবে অবস্থান করে, সেখানেও কিন্তু জলপ্রপাত সৃষ্টি হয়। কিভাবে হয় দেখে নাও। এই একটা ভূমিরূপ দেখো, এই ভূমিরূপটার এরকম খাড়া ঢাল সৃষ্টি হয়েছে, একটা খাড়া ঢাল বিশিষ্ট ভূমিরূপ। এই ভূমিরূপের দেখো এখান থেকে এটা হচ্ছে কঠিন শিলা, এটা কোমল শিলা, এটা কঠিন শিলা, এটা কোমল শিলা, এটা কঠিন শিলা, এইভাবে পরপর অনুভূমিকভাবে বা সমান্তরালভাবে অবস্থান করছে। এইবার দেখো এই কঠিন শিলার উপর থেকে যদি কোনো নদী প্রবাহিত হয়, সেই নদীটা কি করবে? কঠিন শিলাকে কম ক্ষয় করবে। যখনই সে এই কোমল শিলা এখান থেকে এই পর্যন্ত অংশে আসার চেষ্টা করবে, তখন কি হবে? নদীটা কি করবে? এখানে ক্ষয়টা বেশি করবে। বেশি করার পরে একটা সময় কি হবে না, এই কোমল শিলাকে বেশি ক্ষয় করে ভূমিরূপটা এইরকম অবস্থার সৃষ্টি হবে। তার ফলে কি হবে? নদীটা উপর থেকে আছাড় খেয়ে নিচের দিকে পড়বে, অর্থাৎ কি হবে না জলপ্রপাত সৃষ্টি হবে। ঠিক আবার দেখো এখান থেকে প্রবাহিত নদীটা কি করবে, আবার এই যাচ্ছে প্রবাহিত হয়ে, আবার যখন এইখানে আসবে আবার কোমল শিলা পাবে, তাহলে কোমল শিলাকে বেশি ক্ষয় করবে, ক্ষয় করে নদী কি করবে, আবার এই জায়গাটাকে কি করবে, পুরো ক্ষয় করে ফেলবে। আর ক্ষয় করে ফেলার সঙ্গে সঙ্গে নদীটা কি করবে, আছাড় খেয়ে ওপর থেকে নিচের দিকে পড়বে। এইভাবে কিন্তু জলপ্রপাতের সৃষ্টি হয়। আর এইভাবে জলপ্রপাত সৃষ্টি হওয়ার ফলে কি হয় না, দেখো এইভাবে জলপ্রপাত সৃষ্টি হওয়ার ফলে দেখো কোমল শিলা ক্রমাগত দিনের পর দিন ক্ষয় পায়, ক্ষয় পেতে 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 এই পেছনের দিকে, ভেতরের দিকে বা উৎসের দিকে এগিয়ে আসে। এইভাবে কোমল শিলাকে গ্রাস করে, গ্রাস করতে করতে জলপ্রপাতটা কি করছে না এইভাবে চলে আসছে। আসার ফলে কি হয় না, ওপরের যে শক্ত শিলাস্তরটা আছে সেই শিলাস্তরটা এক সময় ভারসাম্য হারিয়ে ধসে পড়ে। ধসে পড়ার ফলে কি হয় না, ধসে পড়ার ফলে দেখো জলপ্রপাতটা এখানে ছিল, এখান থেকে সরে আসছে, অর্থাৎ এইখান থেকে জলপ্রপাতটা সৃষ্টি হচ্ছে। এইভাবে আরো দিনের পর দিন কি করছে না জলপ্রপাতটা পেছনের দিকে সরে আসছে। এইভাবেই কি হয়, জলপ্রপাতের পশ্চাৎ অপসরণ ঘটে। আর উদাহরণ কি জানবো আমরা, দেখো নায়াগ্রা জলপ্রপাত, যেটা আমাদের পৃথিবীর সুদৃশ্যময় জলপ্রপাত, কানাডা এবং আমেরিকা যুক্তরাষ্ট্রের সীমান্তবর্তী অঞ্চলে অবস্থান করছে। এই জলপ্রপাতটা কিন্তু এই কোমল শিলা এবং কঠিন শিলার অনুভূমিকভাবে অবস্থানের জন্য সৃষ্টি হয়েছে বা তির্যকভাবে অবস্থানের জন্য সৃষ্টি হয়েছে। তোমাদের এখানে বলে রাখি, এই যে শিলাস্তরটা অনুভূমিকভাবে অবস্থান করছে, যদি শিলাস্তরটা এরকম তির্যকভাবে অবস্থান করে সেখানেও কিন্তু এই জলপ্রপাত সৃষ্টি হয়। অর্থাৎ এই নায়াগ্রা জলপ্রপাত তির্যকভাবে কিংবা অনুভূমিকভাবে ভূমির অবস্থানের জন্যই কিন্তু সৃষ্টি হয়েছে। আর এখান থেকে তোমরা আর একটা কথা মনে রাখবে যে পৃথিবীর বেশিরভাগ জলপ্রপাত এই ভূপৃষ্ঠের সঙ্গে কোমল এবং কঠিন শিলা অনুভূমিকভাবে বা তির্যকভাবে বা সমান্তরালভাবে অবস্থানের জন্যই কিন্তু সবথেকে বেশি পরিমাণে জলপ্রপাত সৃষ্টি হয়। তোমরা এখান থেকে একটা কথা মনে রাখবে যে বেশিরভাগ জলপ্রপাতই কিন্তু এই ভূপৃষ্ঠের সঙ্গে কোমল শিলা এবং কঠিন শিলা এই অনুভূমিকভাবে বা সমান্তরালভাবে বা তির্যকভাবে অবস্থানের ফলেই কিন্তু গড়ে ওঠে। চার নম্বর কারণে কি বলা হয়েছে? কঠিন শিলা ও কোমল শিলা উলম্ব বা লম্বভাবে অবস্থান করলেও কিন্তু জলপ্রপাতের সৃষ্টি হয়। দেখো এটা একটা ভূমিভাগ, এই ভূমিভাগের দেখো শক্ত শিলা নরম শিলা, শক্ত শিলা নরম শিলা এইভাবে অবস্থান করেছে। যদি এখান থেকে নদী প্রবাহিত হয় কি হবে না এখানে কম ক্ষয় পাবে, নরম শিলা বেশি ক্ষয় পাবে, শক্ত শিলা কম ক্ষয় পাবে, নরম শিলা বেশি ক্ষয় পাবে। এই কম বেশি ক্ষয় পাওয়ার ফলে দেখো এইরকম ধরনের একটা ভূমিরূপ সৃষ্টি হবে। তখন কি হবে, নদীটা এইভাবে প্রবাহিত হয়ে এইভাবে নেমে আসবে, এই ছোট ছোট জলধারা নেমে আসবে। অর্থাৎ এই যে নদীটা এইভাবে ছোট্ট ছোট্ট ধাপে ধাপে নেমে আসছে, এই ধাপে নেমে আসাকে বলা হবে খরস্রোত। আবার বলছি, নদীটা এইভাবে ধাপে ধাপে যে নেমে আসছে, এই ধাপে ধাপে নেমে আসাকে আমরা কি বলবো? খরস্রোত বা র্যাপিড। অর্থাৎ এখানে নদীটা প্রচণ্ড গতিতে কিন্তু নেমে আসবে। তারপর আরও ক্ষয়ের ফলে যখন এ আরও ক্ষয় পাবে, আরও ক্ষয় পেয়ে গভীরতা বেড়ে যাবে, তখন কি হবে না তখন ওপর থেকে জল আছাড় খেয়ে সজোরে নিচে পড়বে, তখন ছোট ছোট জলপ্রপাত সৃষ্টি করবে। আর যখন জলপ্রপাত সৃষ্টি করবে তখন সেগুলোকে বলা হবে ক্যাসকেড। অর্থাৎ ক্যাসকেড কিন্তু এক ধরনের ছোট আকৃতির ক্ষুদ্র আকৃতির জলপ্রপাত। আর যখন এ আরও বেশি ক্ষয় করবে, আরও বেশি ক্ষয় করে যখন বিশাল আকার জলপ্রপাতের সৃষ্টি হবে, জল ওপর থেকে আছাড় খেয়ে নিচের দিকে পড়বে, বৃহৎ আকার জলপ্রপাতকে বলা হবে ক্যাটারাক্ট। এবারে দেখো পাঁচ নম্বর কারণে কি বলা হয়েছে, নিক পয়েন্ট বা নিক বিন্দু। নিক পয়েন্ট বা নিক বিন্দু অঞ্চলে কিন্তু জলপ্রপাত সৃষ্টি হয়। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অবজেক্টিভ তোমাদের পরীক্ষায় আসে যে নিক পয়েন্ট অঞ্চলে কি সৃষ্টি হয়, অর্থাৎ নিক পয়েন্ট অঞ্চলে জলপ্রপাত সৃষ্টি হয়। দেখো এটা হচ্ছে গিয়ে প্রাচীন উপত্যকা আর এটা নবীন উপত্যকা। অর্থাৎ এই প্রাচীন আর নবীন উপত্যকার মধ্যে এই যে খাঁজ সৃষ্টি হলো, এই যে ভূমির ঢালটা এখান থেকে তৈরি হলো, এই যে খাঁজ সৃষ্টি হলো, প্রাচীন এবং নবীন উপত্যকার এই সংযোগ স্থলকেই বলা হবে নিক পয়েন্ট বা নিক বিন্দু, অর্থাৎ খাঁজ বিন্দু। এখান থেকেই যদি নদীটা প্রবাহিত হয় এইভাবে নদীটা প্রবাহিত হয়ে এখান থেকেই কিন্তু নদীটা কি হবে না ওপর থেকে নিচের দিকে পড়বে, অর্থাৎ এই খাঁজ বিন্দুকেই আমরা বলবো নিক পয়েন্ট, ভূমির ঢালটাকেই আমরা বলবো নিক পয়েন্ট। এটা সৃষ্টি হয় নদীর পুনর্যৌবন লাভের ফলে। ওটা আমি আর ডিটেলসে আজকের বললাম না, পরের কোনো ক্লাসে আমি নদীর পুনর্যৌবন লাভটা ব্যাখ্যা করব। আজ আমি ক্লাসটা এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে।